সোহাগ ভাইয়ের দুইটা ছেলে মেয়ে, তারা যে আহাজারি, চোখের তাদের পানি, এই পানির আমরা কি মূল্য দেব, কি বিনিময় আমরা দেব? এই বাঙালি জাতি আমরা তার দুইটা ছেলে মেয়ের চোখের পানির আমরা কি বিনিময় দিতে পারি? এই আমাদের আব্বা ডাকটি কেড়ে নিয়েছে, আমরা এখন কাকে আব্বা বলে ডাকবো? বলতেছিলাম ঢাকার মিটফোর্ড রোডে সোহাগ নামের সেই ব্যবসায়ীকে যারা পাথর মেরে নির্মমভাবে নিষ্ঠুরভাবে যারা হত্যা করেছে তাদের কথা। সেই সোহাগের এক ছেলে এক মেয়ে, তারা বলতেছে আমরা এখন কাকে আব্বা বলে ডাকবো? আমরা তো আর কোনোদিন বাবার মুখখানা দেখতে পারবো না। কেন তারা আমাদের বাবাকে এরকম নির্মমভাবে নৃশংসভাবে তারা হত্যা করলো? হায় রে, কিভাবে একটা মানুষ হয়ে আর একটা মানুষের বুকে এরকম করে পাথর মারতে পারে? একটা মানুষ হয়ে আর একটা মানুষের মুখে মাথায় কীরকম করে পাথর মারতে পারে, ইট মারতে পারে? এদের কি মনুষ্যত্ব বলতে কি কিছু নাই? আমার মনে হয় এদের জন্ম, এদের বাবা মানুষ ছিল না, এদের বাবা ছিল পশু। এরা পশুর থেকে জন্ম হয়েছে, এদের জন্মদাতা পিতা হলো পশু, যার কারণে তাদের স্বভাব পশুর মতো। তারা মানুষকে তারা মানুষ মনে করে নাই। কি নির্মম, কি নির্মমতা, কি নৃশংসতা, কি বর্বরতা তারা ঢাকার মিটফোর্ড রোড দেখিয়েছে। একটা মানুষকে আমি যখন দেখেছি আমার ভিতরটা কেঁপে উঠেছে। হায় কি, এ কি বাংলাদেশের দৃশ্য? এ কি বাংলাদেশের দৃশ্য? এ কি বাঙালি জাতির মমতাবোধ? এ কি বাঙালি জাতির মানবতা? এরকম কি হতে পারে? সামান্য কিছু টাকার জন্য, চাঁদার জন্য, সামান্য কিছু স্বার্থের লোভে একটা মানুষকে আমি এরকম করে হত্যা করলাম, খুন করলাম। আমি আমার মালিকের কাছে কি জবাব দেব? আমি যে দলেই করি না কেন ভাই, আমার তো প্রথম পরিচয় হলো আমি মানুষ, আমি মানুষ। আমি যারা স্বার্থের জন্য, অর্থের জন্য, নিজের প্রয়োজনে যারা একজন নিরহ নিরপরাধ মানুষকে যারা হত্যা করলো, তোমাদের বাড়িতে তো তোমাদের মা আছে, তোমাদের বোন আছে, তোমাদের সন্তান আদি আছে, তোমাদের স্ত্রী আছে। তোমাদেরকে যদি কেউ এরকমভাবে নির্মমভাবে যদি হত্যা করতো তাহলে তোমাদের কেমন লাগতো? মা বাবাকে যারা হারাবে, পৃথিবীর সব কিছু দিয়ে হলেও কখনো আর সেই মা বাবাকে ফিরে পাওয়া যাবে না। এই দিনটা দেখার জন্য, এসব দেখার জন্য কি জুলাই আগস্টে শহীদ আবু সাঈদ জীবন দিয়েছে? এই দিনটা দেখার জন্য কি এই জুলাই আগস্টে মুগ্ধ ভাই কি, শহীদ মুগ্ধ ভাইকে জীবন দিয়েছে? এই জুলাই আগস্টে আমরা যে এই দিনটা দেখব, এই বাঙালি জাতি আমরা কখনো ভাবি নাই যে জুলাইতে আমরা ফেসিস্ট, খুনি, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরপরে মানুষ হত্যাকারী, ধর্ষণকারীদেরকে আমরা এই জুলাই আগস্টে আমরা তাদেরকে তাড়িয়েছি।
অথচ এই জুলাইতেই আবারও আমরা সেই চাঁদাবাজির শিকার হয়ে নির্মমভাবে জীবন দিতে হলো সোহাগ ভাইকে। কি তার অপরাধ ছিল, কি তার দোষ ছিল? চাঁদা না দেওয়া হলো তার দোষ, দ্বন্দ্ব কলহ করাটাই হলো তার দোষ। তবে মনে রাখতে হবে আমরা সবাই মানুষ। আমরা কবে মানুষ হব ভাই? এই যে পশুর থেকেও জঘন্যতম আচরণ আমরা করতেছি, কিসের বলে, কিসের জন্য আমরা এরকম আচরণ করতেছি? ভাই, এই জীবন শেষ নয়, মনে রাখতে হবে এই জীবনের পরে আরও একটা জীবন আছে। এই জীবনের শেষ আছে, কিন্তু ওই জীবনের কোনো শেষ নাই। ওই জীবনে আমরা আল্লাহর কাছে আমরা কি জবাব দেব, কি হিসাব দেব? এই যে জুলাই আগস্টে এই দেশকে দুর্নীতিমুক্ত করার জন্য, হত্যামুক্ত করার জন্য, ফেসিস্ট মুক্ত করার জন্য এই যে প্রায় 800-এরও বেশি মানুষ জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে, এই দিনটা দেখার জন্য কখনো নয়। আসুন আমরা আবারও জেগে উঠি। নুরুল দিনের কথা মনে পড়ে যায়। নুরুল দিন ডাক দিয়েছিল, জেগে ওঠো আবার, কোনটে সবাই, এরকম করে নুরুল দিন ডাক দিয়েছিল মানুষদেরকে। এরকম আবারও আমাদেরকে জেগে উঠতে হবে। জুলাই আগস্ট দিচ্ছে ডাক, কোনটে বাহে তোমরা জাগো সবাই। আবার আমাদেরকে সেই জুলাই আগস্টের মতো আবার আমাদেরকে জাগতে হবে, আবার আমাদেরকে গর্জন দিতে হবে, গর্জে উঠতে হবে, সিংহের মতো হুঙ্কার আমাদেরকে ছাড়তে হবে, বাঘের মতো আমাদেরকে গর্জে উঠতে হবে। এইরকম দিন আমরা দেখার জন্য আমরা রাজপথে নামি নাই। 24শে জুলাই আগস্টে এইরকম দিন দেখার জন্য আমরা জীবন দেই নাই। এইরকম দিন দেখার জন্য প্রায় 30,000-এরও বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, এই সমস্ত দিন দেখার জন্য নয়। এ কারণে আবারও আমাদেরকে গর্জে উঠতে হবে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে। বাংলার জমিনে এইরকম কখনো কোনো মানুষকে নিহত হতে দেওয়া যাবে না। কোনো সন্তান যেন বাবা ডাক থেকে যেন বঞ্চিত না হয়, এটার বিরুদ্ধে আমাদেরকে সবসময় সোচ্চার হতে হবে। এখনও সময় আছে। একদল ক্ষমতায় থেকে মানুষের উপরে এত নির্যাতন, এত জুলুম করেছে, মানুষকে হত্যা করেছে, কখনো কোনো কুণ্ঠাবোধ করেন নাই। অথচ আর এক দল ক্ষমতায় যাওয়ার আগেই মানুষের সাথে কেমন আচরণ শুরু করে দিয়েছে। তারা মনে করতেছে এই দেশটা হলো তাদের বাপের, এই দেশটা তাদের বাবার, তারা মনে করতেছে, যার কারণে তারা শুরু করে দিয়েছে এরকম দেশে এরকম অন্যায়, জুলুম, চাঁদাবাজি, হত্যা।
কিন্তু বাংলার তৌহিদি জনতা এটা কখনো তারা মেনে নিবে না। এর বিরুদ্ধে তারা অবশ্যই সোচ্চার হবে ইনশা আল্লাহ। আসুন আমরা সবাই জেগে উঠি, সেই জুলাই আগস্টের মতো আমরা আবারও জেগে উঠি। এই দেশ থেকে দুর্নীতিবাজদের কোনো ঠাঁই নাই, এই দেশে হত্যাকারীদের কোনো ঠাঁই নাই। অবশ্যই এদের কঠিন থেকে কঠিন বিচার হতে হবে এবং এই বিচারগুলো প্রকাশ্যে হওয়া দরকার। প্রকাশ্যে হলে এরকম আর কোনো চাঁদাবাজ, কোন নিরহ মানুষকে হত্যা করার সাহস পাবে না। আমি কি জবাব দেবো আল্লাহর কাছে? অবশ্যই তো আমাদেরকে জবাব দিতে হবে। এই কারণে আসুন আমরা সত্যের পথে ফিরে আসি, যেখানে শান্তি, যেখানে শান্তির বাতাস বয়, যেখানে যে দলের মধ্যে খুন নাই, চাঁদাবাজি নাই, হত্যা নাই, অন্যায় নাই, জুলুম নাই, আসুন আমরা সেই দলে যোগদান করি এবং যে দল আল্লাহর সন্তুষ্টি পেতে চায় আমরা সেই দলে যোগদান করি। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে, সোনার দেশকে আবারও যেন সুজলা সুফলায় যেন পরিণত করে দেয়। এরকম বর্বরতা মুক্ত, হত্যা মুক্ত, খুনি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।